অনেকে তো ভাইব্রেটর মেশিন আনতে চায় না, সাইডে বাঁশ দিয়ে গুতা দিলে নাকি আরো ঢালাই সুন্দর হয়। মিস্ত্রি রাগারাগি করে, কি দরকার, সারা জীবন এইভাবে করছি, এইভাবে কেন করতে হবে, বুঝেন না, বুঝেই না। আমার জন্য দোয়া করেন, আমার তো মিস্ত্রিরা দেখতে পারে না, খালি ভুল ধরি। ধরছেন?
হ্যাঁ স্যার।
বাজায় ধরেন, বাজায় ধরেন, আপনারা কইলাম বাজায় ধরতে, হ্যাঁ বাজায় ধরেন, হ্যাঁ বাজায় ধরলে বোঝা যাবে।
না, দাগ আছে আমাদের সেন্টার।
আচ্ছা, এখন এটার হাইট কতটুকু দাগ দিছেন?
না, এই লেভেলের তার বানছি না তো।
এটা ইয়া দেন, চকটা দেন অথবা গুনাতে একটা বান দেন। এখন আর একটা বিষয় হচ্ছে, আপনার যে সাইডের ক্লিয়ার কভার কি ঠিক আছে?
ক্লিয়ার
এই যে ব্লক যে বানাইছেন, কত ইঞ্চি ব্লক বানাইছেন?
ব্লক বানাইছি কি?
এগুলো কত? 3 ইঞ্চি? 3 ইঞ্চি, হ্যাঁ ব্লকগুলো সবসময় 3 ইঞ্চি বানায়, অনেকে কি ছোট ব্লক বানায়, হ্যাঁ এটা 3 ইঞ্চি।
না না,
আর এইখানে মিনিমাম 3 ইঞ্চি ক্লিয়ার কভার থাকবে। এ দেন 3 ইঞ্চি ক্লিয়ার কভার আছে, তাই না? যাক, সুন্দর হয়েছে কাজটা। হ্যাঁ, এখন ঢালাই দেওয়ার আগে একটু হালকা একটু পানি মারেন,
এগুলো ময়লা পরিষ্কার করতে
হ্যাঁ, পানি মেরে হালকা স্যার।
ময়লা টয়লা পরিষ্কার করে তারপরে হচ্ছে একটা সিমেন্টের সিটা দিয়া পরে কাজ করবেন।
ওয়াশ করবো,
হ্যাঁ ঠিক আছে।
তারপরে গ্রেডিং দিব।
আচ্ছা, এটা এই কলাম ঠিক আছে, পরেরগুলো দেখি। এই বেসটা দেখেন। নর্মালি আমরা কি ভুল করি, আমরা যখন বাড়ির ফাউন্ডেশনের কাজ করি তখন অনেকে গুরুত্ব কম দেই। ফাউন্ডেশন শেষ করে যখন উপরে যাই তখন চিন্তা করি ভিতরে আরো একটা রড বাড়াইয়া দিই, বিল্ডিংটা অনেক মজবুত হবে। কিন্তু এটা কিন্তু ভুল। আমাদের ফাউন্ডেশনের কাজটা হচ্ছে মেন। ফাউন্ডেশনটা একদম মজবুতভাবে করার পরে তারপর হচ্ছে আমরা স্ট্রং কলাম করব, তারপর আস্তে আস্তে উপরে আমরা রড কমবে, আমরা উইক বিম করব। বুঝতে পারছেন? তো এই জিনিসটা অনেকেই ভুল করে, এই ভুলগুলো করা যাবে না। এই যে আমরা যেভাবে কাজটা করতেছি, প্রথমে সিসি ঢালাই দেওয়া, আমি অনেকেই দেখছি অনেক জায়গায় সিসি ঢালাইয়ের কথা বললে রাগারাগি করে মিস্ত্রিরা, মিস্ত্রিরা রাগারাগি করে, কি দরকার, সারা জীবন এইভাবে করছি, এইভাবে কেন করতে হবে, বুঝেন না, বুঝেই না। এই যে সিসি ঢালাই দিচ্ছেন, কাজটা কত সুন্দর লাগতেছে না?
আমরা সিসি ঢালাই ঢাকা তো আমরা সিসি ঢালাই করি।
হ্যাঁ, কাজটা কত সুন্দর হয়েছে না? আচ্ছা ধরেন ঠিক আছে সব, হ্যাঁ ঠিক আছে। এটা ক্লিয়ার কভার ঠিক আছে, ওই ক্লিয়ার কভার গুলো একটু কম আছে, হ্যাঁ ওগুলো একটু ঠিক করে দিন কাজ করার আগে। হ্যাঁ এটা দেখতে হবে না, এটা ঠিক আছে, মোটামুটি সেন্টারে আছে, ওই বোঝা যাচ্ছে। এই যে মাটি পড়লো, হ্যাঁ এই মাটিগুলো জানি কোনো মাটি না থাকে ভাই, হ্যাঁ একদম নিট অ্যান্ড ক্লিন করে তারপর ঢালাই দিবেন।
স্যার খুব বড় দেখে ব্যান্ডার বেঁধে দিল,
হ্যাঁ বাইন্ডার দিছেন, এটা সুন্দর হয়েছে কাজটা, সুন্দর হয়েছে না? যদি বাইন্ডার না দিতেন কি হইতো, এক রড এক এক দিতে এলোমেলো হয়ে যেত।
এলোমেলো হয়ে যেত, এলোমেলো হয়ে যেত।
অনেক আছে বাইন্ডারও দিতে চায় না ভাই, বুঝলেন নাই? কাজ সুন্দর হয়েছে। আচ্ছা না, একটু সময়, ভালো কাজ করলে একটু সময় লাগে, বুঝলেন নাই? এটাও ঠিক আছে মোটামুটি। ঢালাই হচ্ছে আপনার এক বস্তা সিমেন্টের সাথে 3টা বালু দিবেন, ঠিক আছে?
লাল
2টা লাল দিবেন অথবা একটা সাদা দিবেন, অথবা 3টাই লাল দিবেন, ইচ্ছা আপনার, ঠিক আছে? হ্যাঁ 3টাই লাল দিতে পারেন। হ্যাঁ এক বস্তা সিমেন্টের সাথে 3টা লাল বালু আর 5 টুকরি খুয়া দিবেন। আপনি তো টুকরি দিয়ে ঢালাই দিবেন, মিক্সার মেশিন দিয়ে টুকরি দেন নাকি বস্তা দিয়া?
টুকরি
টুকরি না, তাহলে এক বস্তা সিমেন্টের সাথে 3টা লাল টুকরি বালু আর হচ্ছে 5টা হচ্ছে খুয়া, এইভাবে এই মিশ্রণের ঢালাইটা দিবেন, ঠিক আছে?
খোয়া।
সম্পূর্ণ লাল বালু দিন স্যার।
হ্যাঁ, সম্পূর্ণ লাল বালু দেন, সমস্যা নেই, লাল বালুতেই করেন, প্রবলেম হবে না।
বেসে সাদা বালু দেওয়ার দরকার নেই, বেসে সাদা বালু দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। আর হচ্ছে এমন ভাবে দিবেন এই প্রত্যেকটা যেন একটু স্লোপ থাকে।
ভাইব্রেটর
হ্যাঁ, প্রত্যেকটা আমরা যেভাবে ডিজাইনে দিছি স্লোপ, মানে বেজের গোড়ায় যেন কখনোই পানি না জমে, কলামের গোড়ায়, বুঝতে পারছেন? একটু স্লোপ থাকবে। আর হচ্ছে অবশ্যই ভাইব্রেটর মেশিন ইউজ করতে হবে। হ্যাঁ, ভাইব্রেটর মেশিন যেহেতু ওনারা মেশিন নিয়ে আসছে, ওনাদের মেশিনটা সবসময় এখানে থাকতেছে, মিক্সার মেশিন।
আছে আছে আছে, ভাইব্রেটর আছে।
ইভেন অনেকেই সিসি ঢালাই হাতে দেয়, ওনারা সিসি ঢালাইটাও মিক্সার মেশিনে দিচ্ছে, তাই না কাকা?
জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে হচ্ছে যেহেতু ওনারা একসাথেই কাজটা করতেছে, কলামগুলোও আমি বলবো যে একসাথেই করবেন, এই মিক্সার মেশিনে মিক্স করে যদি দেওয়া যায় এটা আরো ভালো।
না, ওটা নিয়ে একদম মেশিন লেগে
এটা আনছেন, এটা খুব ভালো হয়েছে। অনেকে আনতে চায় না, অনেকে তো ভাইব্রেটর মেশিনে আনতে চায় না, সাইডে বাঁশ দিয়ে গুঁতা দিলে নাকি আরো ঢালাই সুন্দর হয়, এরকম কথা বলে, <laughs> বুঝেন নাই?
ভাই বেটার মেটে সব নিয়ে এসেছি।
এই জন্য কাজ করার সময় সাইডে অবশ্যই একটা মিক্সার মেশিন, একটা ভাইব্রেটর মেশিন, একটা জগ মোটর, এইগুলো যদি থাকে কাজটা সুন্দর হয়, তাই না? আর আপনাদের যে কাজটা হয়েছে এখানে খুব সুন্দর কাজ হয়েছে, কাজটা আমার পছন্দ হয়েছে। আর উনি যে বাইরে থাকে আশিক ভাই, উনিও যদি কাজটা দেখে, ভিডিওগুলো দেখে, আশা করি পছন্দ করবে। ঠিক আছে, তো তাহলে কাজ করতে থাকেন, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালোভাবে কাজ করেন।
দোয়া করবেন আপনার লেগে স্যার, আপনার লেগে দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমার তো মিস্ত্রিরা দেখতে পারে না, খালি ভুল ধরি।
না, ভুল ধরবেন কে?